ভোট ঘোষণার দিন থেকে চালু হয়েছে নির্বাচনী বিধি, কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় বিধিভঙ্গের অভিযোগ উঠেছে বারবার। এবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার রাজ্য সম্মেলনে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ। সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ মালদা লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় ও শাহানবাজ আলী রেহান। সম্মেলনে ব্যবহৃত বিভিন্ন কাটআউটে শিক্ষামন্ত্রীর সঙ্গে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। আর সেখানে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের নালিশ কংগ্রেস বিজেপির।
প্রচারে মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির ছবি আছে, অভিষেক ব্যানার্জির ছবি আছে। তো আবার বলছি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান ইলেকশনের মধ্যে এটা রাজনীতি মিটিং করার অ্যালাউড নেই। এটা মোড অফ কন্ডাক্ট গোটা দেশে এটা ভায়োলেট হচ্ছে, এটা বেআইনি হচ্ছে। তার জন্য আমাদের সাংসদ district president A H Khan Chowdhury complain করেছে।
এখানে সেই জন্য এটা তীব্র নিন্দা করছি, প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আমাদের জেলা সমাহর্তাকে এখান থেকে বরখাস্ত করা উচিত।
নির্দিষ্ট নিয়ম মেনে অনুমতি দেওয়া হয়েছে বলে দাবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। একই দাবি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুরও।
কোনো রাজনৈতিক দল অভিযোগ করতেই পারে, সেই রাজনৈতিক দল অভিযোগ করেছেন ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন আমাদেরকে শোকজ করেছে, আমরা সেই শোকজের জবাব দেব। আয়োজক কমিটি তারা নির্দিষ্ট কাগজপত্র আমাদের দেখিয়েছেন, যেটাতে করে বিভিন্ন পোর্টালে যে অনুমোদন নিতে হয় নির্বাচন কমিশনের কাছে, সেটা আছে।
আমি তো যতদূর জানি এখানে আমার এই মালদা ওয়েবকুপা শাখা, তারা উপাচার্য থেকে পারমিশন নিয়ে, ইসি থেকে পারমিশন করিয়ে তারা করছেন, আমি তো এটাই জানি। এবার ইলেকশন কমিশনার নিশ্চয় খতিয়ে দেখবেন।
ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ে শোকজ নোটিশও পাঠিয়েছে নির্বাচন কমিশন। সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.